শহরে বা গ্রামগঞ্জে নানা কাজে ব্যবহৃত হয় বাঁশ। তবে এই বাঁশ রীতিমতো অবাক করে দিয়েছে দেশের মানুষকে, যার নাম লাকি ব্যাম্বু বা ভাগ্যবান বাঁশ। এই বাঁশ বাড়িতে রাখলে শুভ বলে মনে করেন অনেক দেশের মানুষ। তাই ঘর সাজাতে ব্যবহৃত হয় এই লাকি ব্যাম্বু। উত্তরের জনপদ গাইবান্ধায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই বাঁশ। সুন্দরগঞ্জ উপজেলার পাঁচগাছি শান্তিরামের হাফিজ এবং হাসিবুল মিলে চাষ করছেন লাকি ব্যাম্বু। লাকি ব্যাম্বু দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব এখন দেশের গন্ডি পেরিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে। এতে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করছেন এই দুই ভাই এবং স্থানীয় বেকারত্ব ঘুচিয়েছেন, তা জানাবো আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার শান্তিরাম ইউনিয়নের যে পাঁচগাছি শান্তিরাম গ্রাম, এই গ্রামে আপনারা দেখছেন এই যে লাকি ব্যাম্বু, এই লাকি ব্যাম্বুর বাগানে আমি দাঁড়িয়ে কথা বলছি। এই লাকি ব্যাম্বু এটি মূলত 2014 সালে এই এলাকারই দুই সহোদর ভাই হাসিবুর এবং হাফিজ, তারা 2014 সালে এই লাকি ব্যাম্বুর চারা 5 শতক জমি দিয়ে শুরু করেন এবং বাণিজ্যিকভাবে এটি শুরু করেন। এই লাকি ব্যাম্বুর তৈরি যে নান্দনিক টব, এটি কিন্তু bangladesh এর বাজার ছাড়াও এটি যাচ্ছে মধ্যপ্রাচ্যের দুবাই, কাতার, সৌদি আরব থেকে শুরু করে মরু অঞ্চলের যে দেশগুলো, সেই দেশগুলোতে এই নান্দনিক টবগুলো বেশি বিক্রি হচ্ছে। এই সহোদর যে দুই ভাই, তারা নিজেরা শুধু স্বাবলম্বী হননি, তারা এই গ্রামেরই বেকার 6 থেকে 7 জন যুবকের কর্মসংস্থান তৈরি করেছেন। পাশাপাশি তাদের সেই 5 শতাংশ জমি থেকে এখন 3 বিঘা জমিতে এই লাকি ব্যাম্বুর চাষাবাদ করেন।
সরেজমিনে দেখা যায় চার খণ্ডে বিভক্ত 3 বিঘা জমিতে তিনটি ভিন্ন রঙের লাকি ব্যাম্বু চাষ করছেন হাফিজ ও হাসিবুল। কোনো অংশে চাষ করা হয়েছে সবুজ রঙের, কোনো অংশে আবার সবুজের মাঝে সাদা ডোরা কাটা, কোনো অংশে লাগানো হয়েছে গাঢ় সবুজ রঙের বাঁশ। সূর্যের আলোতে উৎপাদন হয় না বলে আধো আলো ছায়া দেওয়ার জন্য জমির উপর টাঙিয়ে দেওয়া হয়েছে সবুজ রঙের নেট জাতীয় কাপড়। এগুলোকে বাঁশ গাছ বলা হলেও এই গাছ আসলে বাঁশ প্রজাতির নয়, বরং গ্রীষ্মমণ্ডলীয় জলের লিলি প্রজাতির গাছ।
আসসালামু আলাইকুম, আমি হাফিজ বলছিলাম গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে। আমরা লাকি ব্যাম্বু চাষ করতেছি মূলত 10-11 বছর আগে থেকে। প্রথমে আমরা অল্প পরিসরে 4-5 শতাংশ জায়গার ভিতরে চাষ করছিলাম। এগুলো আস্তে আস্তে বাড়াইছি। এখন মোটামুটি আমাদের 2.5-3 বিঘা জমিতে মোটামুটি চাষ করতেছি। আমরা প্রথম স্টিক আকারে সেল করছিলাম, এখন আমরা গত 4 বছর 5 বছর থেকে আমরা ডিজাইন আকারে সেল করতেছি। আমাদের বিভিন্ন ডিজাইন আছে এবং আমাদের এই ডিজাইনগুলো শুধু bangladesh এই নয়, হ্যাঁ, bangladesh এর বাইরে যেমন দুবাই, কাতার, ওমান, সৌদি আরব সহ বিভিন্ন দেশে যাচ্ছে।
লাকি ব্যাম্বু দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব বিক্রি হয় 1000 থেকে 7000 টাকা পর্যন্ত। সেই হিসাবে প্রতিবার রপ্তানিতে হাফিজের আয় হয় 3 থেকে 5 লাখ টাকা।
আসলে আমরা প্রথমে বিভিন্ন নার্সারি থেকে এই গাছগুলো সংরক্ষণ করছিলাম, সেটা অল্প পরিসর জমিতে চাষ করছিলাম। পরে আমরা এগুলো শাহবাগে আমার ভাই স্টিক আকারে সেল করতো, শুধু আপনার হচ্ছে বিভিন্ন ফুলের দোকানে। ওখান থেকে আমরা বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন শপিংয়ে দেখি এগুলো দিয়ে অনেক ধরনের ডিজাইন তৈরি করে। পরে আমরা ওখান থেকে কিছু ডিজাইন শিখে এসে বাড়িতেই ডিজাইন করতেছি গত 4-5 বছর থেকে। এখন আমরা ডিজাইন আকারেই সেল করতেছি।
তাদের দেখে আগ্রহী হচ্ছেন গ্রামের অনেকেই। এমনকি দুই ভাইয়ের বাগান পরিচর্যার কাজ করে সংসার চালাচ্ছেন স্থানীয় বেশ কয়েকজন শ্রমিক। উদ্যোক্তা কৃষক হাফিজ জানালেন, সরকারি সহযোগিতা পেলে আরও বড় পরিসরে কাজ করার ইচ্ছে আছে তার। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রশিদুল কবির জানিয়েছেন,
আমাদের পরামর্শ এবং উদ্বুদ্ধকরণের মাধ্যমে সে আসলে লাকি ব্যাম্বু শুরু করে। এটা আমাদের bangladesh এর মধ্যে সবচেয়ে বড় একটা লাকি ব্যাম্বুর বাগান, এটাকে গ্রাসিনা বলা হয়। এখন তার দেখে দেখে আমাদের এখানে আরো 8 থেকে 10 জন উদ্যোক্তা তৈরি হয়েছে। আর এখন যেহেতু মানুষ ঘরের মধ্যে প্লাস্টিকের যে শোপিসগুলো এগুলো রাখতে পছন্দ করতেছেন, তারা আসলে লাইভ লাকি ব্যাম্বু, তারপরে ক্যাকটাস, এগুলো মানি প্লান্ট এগুলো রাখা পছন্দ করতেছে। আর ঘরের মধ্যে আমরা যদি সবুজ উদ্ভিদ রাখি তখন আসলে আমাদের চোখ ভালো থাকবে এবং ঘরে আমাদের ফ্রেশ অক্সিজেন তৈরি হবে। এজন্য আমাদের দিন দিন এর ব্যবহার বাড়তেছে এবং আমাদের উদ্যোক্তা অনেক তৈরি হচ্ছে এবং আমাদের যে লাকি ব্যাম্বু আছে এখানে, এই লাকি ব্যাম্বুটা আমাদের বিদেশেও রপ্তানি হচ্ছে। এবং এখন মানুষ যে শৌখিন যে আমাদের পণ্যগুলো lucky bamboo, cactus, money plant, এগুলো থেকে মানুষ অনেক ঝুঁকতেছে এবং আমরা আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাকে প্রয়োজনীয় পরামর্শ এবং কারিগরি সহযোগিতা দিচ্ছি।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।